জনগণ গরিব মানুষ কিনবে, সেই চাল তোমার বাপ কিনা বেশি দামে বিক্রি করতেছে। আসুক, খবর দাও পুলিশে, এসে দেখে যাক।
চাচা, এগুলো কি টিসিবির মাল?
আম্মাজান, তুমি ওর কথা শুনতেছো কেন? ও ফালতু আলাপ করতেছে আর তুমি এগুলি শুনতেছো?
চাচা, এগুলো কি টিসিবির মাল? হ্যাঁ বা না বলবেন শুধু।
হ্যাঁ, তো এইটা তো তোমার বাবার ব্যবসা, ওই কিনা আনে তারপরে বেচে।
শোনো নিহা, আমি 7 দিনের জন্য কমিশনার হয়ে আসছি। আমি সবকিছু বদলাতে পারবো না, তবে আমি যেটা পারছি চোখে আঙুল দিয়ে সবাই দেখাই দিছি এই এই সমস্যা। এখন সেটা সমাধান হবে কি হবে না সেটা তোমাদের ব্যাপার। তোমার বাবা শুধু এগুলা করে নাই, আর অনেক কাজ করছে, সেটা তুমি অনেক কিছু বুঝতেও পারছো। এই যে বয়স্ক ভাতা দেয় না, সেটা তোমার বাবা দেয় না। কেন দেয় না?
বাবলু।
চাচা।
মিজান্নার উপরে নজর রাখ, ও আমার ব্যবসা বাণিজ্যের দিকে কুনজর দিতেছে মনে হয়, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটায় দিতে পারে।
চাচা, ও তো এখন এলাকার কমিশনার, পুলিশ ইচ্ছা করলে ওরে গ্রেপ্তার করতে পারতেছে না।
আরে কিসের কমিশনার? আর কমিশনার গিরি আর কয়টা দিন? রাইত পোয়াইলে কমিশনার গিরি শেষ, তারপরে দেখা করে আমি কি করতেছি।
খালি ক্ষমতা থেকে যাক, বাকিটা আমি দেখতেছি। দেখেন না আমি কি করি।
বাবা, তোমার সাথে আমার কথা আছে।
কি রে মা, তোর এইরকম লাগতেছে কেন? কি হয়েছে তোর?
আমাদের গোডাউনে যেসব মালামাল থাকে এগুলো কি এলাকার মানুষের?
কি কস না কস, এটা তো আমাদের পারিবারিক ব্যবসা আম্মা।
পারিবারিক ব্যবসা। আমাদের এলাকায় গত 2 বছরে রাস্তার কোনো কাজ হয় নাই, কিন্তু প্রত্যেকবার বিল পাশ করা হয়েছে, টাকাও নাকি দেওয়া হয়েছে।
তোরে কে কি কয়, তুই কি শুনোস না শুনোস, উল্টা পাল্টা কথা এগুলা কানে দিস না।
আমাদের এলাকায় বিধবা ভাতা থাকা সত্ত্বেও কোনো বিধবা কখনো ভাতা পায় নাই। বয়স্কর অফিস পর্যন্ত যাওয়ার পরও বয়স্ক ভাতা পায় না। এমনকি কমিশনার সার্টিফিকেট নেওয়ার জন্য কি টাকা দিতে হয় বাবা?
মারে, তুই অনেক টায়ার্ড, যা রেস্ট নে, সকালবেলা কথা কব।
না, আমার রেস্টের দরকার নেই বাবা। আমি না তোমাকে নিয়ে গর্ব করতাম, আমি মাথা উঁচু করে বলতাম যে কমিশনার আমার বাবা। তোমার মতো সৎ মানুষ এই এলাকার একটাও নাই, কিন্তু তুমি তুমি মানুষকে ঠকাইছো, মানুষের বিশ্বাস নষ্ট করছো। তোমারে না আমি কোনোদিন ক্ষমা করবো না বাবা। আমার না ঘৃণা লাগে তোমারে বাবা বলতে। আর একটা কথা কি জানো, মিজান এই এলাকার কমিশন হওয়ার যোগ্য, আর তুমি তুমি কমিশন হওয়ার অযোগ্য বাবা, অযোগ্য কমিশনার তুমি।
বাবলু।
চাচা।
মেয়েটা কি হয়ে গেল? আমি যা কিছু করতেছি সব তোর জন্যই করতেছি।
চাচা, সব ঠিক হয়ে যাব। আপামনির মাথায় এখন একটু গরম আছে, আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাব। আর ওই ক্ষমতা আছে কয়দিন আর, ক্ষমতা খালি যাক, বাকিটা আমি দেখতেছি। চাচা, আমার উপর ছাড়ে দেন আপনি।
না রে বাবলু না, ওরে আর কিছু করার দরকার নাই। আমার মেয়েটা, ওর চোখে মুখে আমি আমার প্রতি যে ঘৃণা দেখছি, সেইটাই আমার জন্য যথেষ্ট, আর কিছু লাগবো না রে।
ঠিক হয়ে যাবো চাচা, মন খারাপ করেন না।
বাশার সাহেব, আপনার অনুমতিক্রমে গত 7 দিন অস্থায়ীভাবে মিজান সাহেব কমিশনার পদে দায়িত্ব পালন করেছে। উনি কতটুকু দায়িত্ব পালন করেছে বা কতটুকু সফল হয়েছে সেটা আপনার কাছ থেকে আমি জানতে চাইব। তার আগে এলাকার গণ্যমান্য ব্যক্তি মুরব্বীদের কাছ থেকে আমি জানতে চাইব। চাচা, আমাদের মিজান দায়িত্ব পালন কতটুকু পেরেছে সেটা আপনার কাছ থেকে জানতে চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। মিজান এলাকার জন্য অনেক ভালো ভালো কাজ করেছে। সে পার্কের উন্নয়ন করেছে, রাস্তাঘাটের উন্নয়ন করেছে, বিদ্যুতের ব্যবস্থা করেছে। আমার মনে হয় সে যদি ক্ষমতায় আসে তাহলে এলাকার জন্যে আরও সুন্দর ভালো ভালো কাজ করতে পারবে।
ধন্যবাদ। আপনি কিছু বলুন।
ধন্যবাদ আপনাকে। মিজান সাহেবই হচ্ছে এলাকার যোগ্য কমিশনার।
চাচা, আপনি কিছু বলুন।
আমার বলার কিছু না, আমি এতে একমত।
থামেন আপনারা। একজন মানুষ গত 18 বছর ধরে আপনাদের সেবা করে যাচ্ছে, আপনারা সেটা ভুলে গেলেন? 7 দিনে কে কি করলো, ভালো কাজ করলো, সেটাতে আপনারা খুশি হয়ে গেলেন? এটা তো উচিত না। ক্ষমতায় গেলে একজন জনপ্রতিনিধির কি কি সমস্যা ফেস করতে হয় সেটা আমি এই 7 দিনে দেখছি। এই জায়গাটা এত সহজ জায়গা না, কাজগুলো সহজ না, এটা অনেক কঠিন একটা কাজ। যে দায়িত্ব আমাদের বাসার চাচা পালন করতেছে, খুব সুন্দরভাবে পালন করতেছে। আমি এই জায়গার জন্য যোগ্য না, আমি মনে করি আমাদের বাসার চাচাই আমাদের যোগ্য কমিশনার। তবে আরেকটা কথা, কাজের ক্ষেত্রে কিছু ফাঁক ফোকর আছে, সেটা আমি দেখছি। আমরা আশা করব বাসার চাচা সেগুলো সব ঠিক করে ফেলবে এবং কোন ব্যাপারগুলো বলতেছি সেটা উনি ভালো করে বুঝতেছে। আমাদের কমিশনারের দিকে তাকায় থাকলে শুধু হবে না, আমাদের জনগণদেরও অনেক কাজ। সব সময় প্রতিনিধির ভুল না ধরে তাকে সহযোগিতা করতে হবে, আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে চলতে হবে, ভাই ভাই হয়ে কাজ করতে হবে, মানে চাচা ভাতিজা হয়ে সবাই কাজ করতে হবে আর কি।
মিজান এতক্ষণ যা বলল আমি তার সাথে একমত।